আসসালামু আলাইকুম, Smart Brain চ্যানেলে আপনাদের স্বাগতম। সপ্তম শ্রেণীর ইতিহাস বইয়ের একশো একত্রিশ নম্বর পৃষ্ঠার আজ সমাধান করব। একশো একত্রিশ নম্বর পেজে বলা হয়েছে, চলো আমরা দলে ভাগ হয়ে যাই। একশো বছর আগে নারীর অবস্থান ও ভূমিকা এবং বর্তমান সময়ের নারীর অবস্থান ও ভূমিকা সম্পর্কে আমরা তথ্য সংগ্রহ করি। এজন্য আমরা পরিবার বা এলাকার বয়স্ক ব্যক্তির কাছে প্রশ্ন করে বা বিভিন্ন বই, উপন্যাস, পত্রিকা থেকেও তথ্য সংগ্রহ করতে পারি। এরপর দলে আলোচনা করে ছকটি পূরণ করি। প্রায় একশো বছর আগেকার নারী, এখনকার সময়ের নারী। ওরা দলে কাজটি করে শ্রেণীকক্ষে উপস্থাপন করলো। চলো আমরাও ওদের মতো ধারাবাহিকভাবে কাজগুলো করি। তো একশো একত্রিশ পেজের সমাধান। একশো বছর আগে এবং বর্তমান সময়ের নারীর অবস্থান ও ভূমিকায় কোথায় কোথায় তফাৎ রয়েছে তা শিক্ষার্থীরা দলগতভাবে খুঁজে বের করল এবং নিচে ছকের মাধ্যমে শ্রেণীতে উপস্থাপন করল। প্রায় একশো বছর আগেকার নারী, এখনকার সময়ের নারী। এক, নারী শিক্ষার সুযোগ ছিল না, অর্থাৎ একশো বছর আগে নারী শিক্ষার সুযোগ ছিল না। দুই, ধর্মীয় বিধিবিধান, পর্দা প্রথা, সামাজিক অবরোধে মেয়েরা আবদ্ধ ছিল। তিন, পরিবারের মধ্যে আটক ছিল। চার, কর্মক্ষেত্রে নারীদের অংশগ্রহণ ছিল না। পাঁচ, রাষ্ট্রীয় কাজে প্রশাসনে নারীদের অংশগ্রহণ ছিল না। ছয়, নারীদের কোনো ভোটাধিকার ছিল না। এখনকার সময়ের নারী। এক, বর্তমান নারীরা স্কুলে যাচ্ছে এবং শিক্ষা লাভের সুযোগ পাচ্ছে। দুই, এখনকার নারীরা সামাজিক অবরোধগুলো ভেঙে স্বাধীনভাবে চলতে এবং কাজ করতে পারছে।
তিন, পরিবারের কর্মক্ষেত্র সহ সকল জায়গায় নারীরা অবস্থান করছে। চার, পুরুষদের পাশাপাশি নারীরা এখন কর্মক্ষেত্রে ভূমিকা রেখে চলেছে। পাঁচ, বর্তমানে দেশ পরিচালনা সহ প্রশাসনে নারীরা অগ্রণী ভূমিকা পালন করছে। ছয়, বর্তমানে নারীরা ভোট দিতে এবং নির্বাচনে জয়ী হয়ে দেশ পরিচালনা এবং উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তো এই ছিল একশো একত্রিশ পেজের কাজ। তো আপনারা যারা লেখাপড়ার পাশাপাশি অনলাইনে ইনকাম করতে যাচ্ছেন ফ্রিল্যান্সিং করে, এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমার কয়েকটি ভিডিও দেওয়া রয়েছে প্লেলিস্ট আকারে, আপনারা দেখে সেখান থেকে সহজেই খুব সহজেই ইনকাম করতে পারবেন। Thanks.